পুজোর সবকিছুই তো তৈরি হয়ে গেছে, কিন্তু গণেশ ঠাকুরের লাল মূর্তি এখনো পর্যন্ত আসেনি।
গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গলমূর্তি
মরিয়া মরিয়া
গণপতি বাপ্পা
মরিয়া মরিয়া মরিয়া।
মঙ্গলমূর্তি মঙ্গলমূর্তি।
জয়।
বাহ জুনিয়র, কি সুন্দর মূর্তি বানিয়েছো তুমি, খুব ভালো বাবা।
শুভ কাজে যতই কেউ বাধা দিক না কেন, ঠাকুর সব ঠিক করেই দেন। ঠিক বললাম না আমি?
এটা ঠিক করে কি লাভ হলো? এখন শুভ মুহূর্ত তো চলে যাচ্ছে, আর আমাদের বৌমা তো এখনো কিছুতেই সময় করে উঠতে পারল না।
গ্র্যানি, মা এক্ষুনি চলে আসবে, রেডি হতে মায়ের বেশি সময় লাগবে না, কারণ মা তো এমনিতেই সুন্দর।
সে তো ঠিক আছে, কিন্তু দেখো তুমি কত ভালোবেসে লাল রঙের গণেশ ঠাকুর বানালে, আর তোমার মা ও এখনো পর্যন্ত সময় করে উঠতে পারল না, কারণ ওর আমাদের বাড়ির রীতি রেওয়াজ সম্পর্কে কোনো ধারণাই নেই।
জুনিয়র, মা, আমার মনে হচ্ছে না যে এই নিয়ম পালন করা যাবে। অ্যাকচুয়ালি ওই ড্রেসটা বিধির।
বাবা, মা এসে গেছে, গ্র্যানির দেওয়া ড্রেস পরে। মা, তোমাকে কি প্রিটি লাগছে, যেন এই ড্রেসটা তোমার জন্যই তৈরি করা।
বাবা যাও, তুমি হেল্প করো, যাও যাও যাও, ওদিকে যাও। তুমি কোনো জাদু টাদু জানো নাকি? ড্রেস কিভাবে ফিট হলো?
এটাই ভেবে নিন যে স্বয়ং বিঘ্নহর্তাই আমার বিঘ্ন হরণ করার জন্য ওনার বাহন এখানে পাঠিয়ে দিয়েছিলেন।
হে ভগবান, এখানে ইঁদুর এলো কি করে? এর সুতোগুলো তো ইঁদুর কেটে দিয়েছে। তার মানে হলো যে এই পোশাকটা এবারে আমি পরতে পারবো। জয় শ্রী গণেশ। এবার আপনার বিশ্বাস হলো তো যে ভগবানও আমাদের সঙ্গে রয়েছেন?
চলো মা বাবা। গ্র্যানি, এবার তো পুজো হয়ে গেছে, তাড়াতাড়ি মাকে ওড়নাটা দাও।
এই যে আমাদের হিটলার দিদা আছে না, ও আমাদের পরি দিদি সৌন্দর্য দেখে কিভাবে স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে দেখো। এটা তুমিই করো।
ওকে।
বিধি, তুমি আর ও গিয়ে দেবী মাতার আশীর্বাদ নিয়ে নাও, যাও।
এইবার তো মনে হচ্ছে ওদের বিয়ে হয়েই যাবে।
মাথার বুদ্ধিটুকু ঠিক সময় কাজে লাগাতে হয়। আমি তো এখনো পর্যন্ত আসল কাজটা শুরুই করিনি। এখন দেখ আমি কি করতে পারি।
চোখের জল মোছো বিধি, নাও। একটা বাচ্চার ইচ্ছে পূরণ করার জন্য কেন নিজেকে এত কষ্ট দিচ্ছ? এই যন্ত্রণা, এই গিল্ট আমি তোমার চোখেই দেখতে পাচ্ছি, আর এটা আমি দেখতে পারবো না। কেন আমরা আমাদের প্রথম বিয়ে, প্রথম ভালোবাসা ভুলে নতুন করে এগিয়ে যাওয়ার কষ্ট পাচ্ছি? তুমি বলো বিধি, আমরা আমাদের ভালোবাসার সঙ্গে অন্যায় করছি না তো?
ডাক্তারবাবু, কখনো কখনো সন্তানের খুশির জন্য বাবা মাকে তাদের নিজেদের ইচ্ছেগুলোকে বিসর্জন দিতে হয়। এটাও সেরম কিছুই মনে করুন।
বিধি, রাজবীর, এখানে চলে এসো। নতুন বউ তুমি, একটু তো লজ্জা পেতে হয়। নিয়ম এখনো শেষই হলো না, তুমি ঘোরাঘুরি শুরু করেছ।
মা, এই তো এঙ্গেজমেন্ট তো হয়ে গেছে তাই না? আর কি বাকি?
নিয়ম এখনো সম্পূর্ণ হয়নি, আর এই নিয়ম তখনই শেষ হবে যখন হবু বউ গণেশ ঠাকুরের মূর্তির সামনে সাষ্টাঙ্গে শুয়ে প্রণাম করবে। এখান থেকে ওই পর্যন্ত সাতবার।
হিটলার দিদা, এই যে ষষ্ঠ সাত, এসব কি? এটা তো ভীষণ কঠিন।
ওটা হলো সেই যে গণেশ ঠাকুরের মূর্তির সামনে উপর হয়ে শুয়ে প্রণাম করতে হয়।
কিন্তু এভাবে যদি বিধি এগিয়ে যায় তো ওর গর্ভে থাকা সন্তানের ক্ষতি হতে পারে।
মা, যা হয়েছে যথেষ্ট হয়েছে, আর এই পরিক্রমার কোনো প্রয়োজন প্লিজ।
দরকার আছে, না হলে এই নিয়মটা সম্পূর্ণ হবে না আর বিয়েটাও হতে পারবে না। এই নিয়ম অত্যন্ত প্রয়োজনীয়। তুই বারবার বিধির হয়ে কেন সালিশি মারছিস?
হ্যাঁ, কিন্তু সেটা আলাদা ছিল মা, এটার কোনো প্রয়োজন নেই, সব পুরনো জিনিস।
কি আলাদা?
তোমরা কেন ঝগড়া করছো? আমার মা আসলে ওয়ান্ডার ওম্যান। মা এই আচার অনুষ্ঠান ঠিক পূরণ করবে। বলো না মা, তুমি করবে তো? বলো না মা।
হ্যাঁ সোনা,
খুব ভালো কথা, খুব ভালো কথা। তাহলে এইবার নিয়ম শুরু করা যাক। তাহলে তোমরা পেছনে সরে যাও, ও শুয়ে প্রণাম শুরু করবে। এসো।
বেঁধে আমার সঙ্গে চলো, এসো।
শোন, তুই দেখে আয় তো।
আমি জানি আপনি কি বলবেন, কিন্তু আপনার কোনো কথা শুনবো না। আমি এটা অবশ্যই করব ডাক্তারবাবু, আমি জুনিয়রকে কথা দিয়েছি।
তাই তোমাকে বুঝিয়ে আর আমার এনার্জি নষ্ট করতে চাই না। এ কমাসে আমি এটুকু বুঝে গেছি যে তোমাকে বোঝানো আর ষাঁড়ের সামনে বিন বাজানো একই, বুঝেছ? এখানে দাঁড়াও, এটা পরে নিলে তোমার গর্ভের সন্তানের কোনো অসুবিধে হবে না আর। এক সেকেন্ড, এটা ধরো।
আরে ওই, তুমি এত লাফালাফি করো না, তাই এটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম।
ধন্যবাদ ডাক্তারবাবু।
ধন্যবাদের কোনো দরকার নেই। এই সন্তান আমারও দায়িত্ব, তাই না? আর এমনিতেও তুমি জুনিয়রের মা হয়ে ওঠার জন্য ওর কথা একেবারেই ভুলে গেছ। তোর কথা তো কাউকে না কাউকে খেয়াল রাখতে হবে। শোনো বিধি, তুমি ওর প্রতি খুব উদাসীন, এটা আমার একটুও ভালো লাগে না।
ডাক্তারবাবু, আপনাকে যতটা কঠোর মনে হয়, মনের দিক থেকে আপনি ততটাই নরম। আপনার এই উপকার আমি কোনোদিন ভুলব না। Thank you so much.
দেখেছিস রাজবীর, তোর হবু বউয়ের জন্য কত চিন্তা করি। আমি ওর জন্য ফুলের কার্পেট তৈরি করে দিয়েছি, যাতে উপুড় হয়ে শুয়ে ওর যেন কোনো কষ্ট না হয়। এখন মহারানীর যদি আজ্ঞা হয় তাহলে নিয়ম শুরু করা যাক।
সোনা, তোমার দাদার জন্য আমি এটা করছি। আজ তোমায় আমার পাশে থাকতে হবে। মা জগদম্বা সব ঠিক করে দেবেন, দেখো। আমার শরীরে কি ফুটছে?
ফুলের ভেতরে কাঁটা বিছিয়ে রেখেছি বিধি তোমার জন্যে। তুমি যদি এতটুকু চালাক হও, আমি তাহলে অতি চালাক। তুমি যদি এই পরিক্রমাটা সম্পূর্ণ করো, তাহলেও এই কাঁটা বেঁধার যন্ত্রণাটা তোমাকে বিয়ে হতে দেবে না।
এবারে মায়ের ঠিক আরাম লাগবে। আর এই নিয়মটাও কত কষ্টকর।
বিধি থেমে গেল কেন? ও গড, ওর বেলটা তো উপরে উঠে গেছে।
দেখো, ও তো আরাম করছে শুয়ে শুয়ে। ক্লান্ত লাগছে তোমার? এখনো তো দুবার পরিক্রমা বাকি আছে। নিয়ম এখনো সম্পূর্ণ হয়নি, নিয়মটা সম্পূর্ণ করতে হবে।
দাঁড়াও বিধি, অনেক হয়েছে পরিক্রমা, আর করার প্রয়োজন নেই।
বাহ রে বাহ, তুই একজন ডাক্তার হয়ে নিজেকে উকিল বানিয়ে নিলি। হ্যাঁ, খুব শখ ছিল না মা হওয়ার? আমার সোনা, আমার কানাই। এখন কি হলো? একটু কষ্ট করতেই সব ইচ্ছে বেরিয়ে গেল। অত সহজ নয় মা হওয়া, বুঝেছ? মা হতে গেলে পরীক্ষা দিতে হয়, অনেক বড় বড় পরীক্ষা। যদি তোমার জায়গায় আমার মেয়ে থাকতো না, তাহলে নিজের সন্তানের জন্য প্রাণ দিয়ে দিত। কিন্তু তুমি তো ওর মা হওয়ার জন্য ছলনা করছো। ছলনা আর ভালোবাসার মধ্যে অনেক পার্থক্য। আর তুমি জুনিয়রের মা কখনোই হতে পারবে না, কখনোই না।
আমার কানাইয়ের জন্য আমার মমতার সাক্ষী স্বয়ং ভগবান। আর আজ আমি আপনাকে আমার মমতার প্রমাণ দেবই। আমার কানাইয়ের জন্য পরিক্রমা সম্পূর্ণ করব। সন্তানের কাছে নিরাপদ আশ্রয় হল তার মায়ের কোল। হার মেনো না, তোমার বড় দাদার জন্য এটা করতেই হবে।
রাজবীর, তুই এখানে আসবি না, পরীক্ষা ওর, ওকে দিতে দে। রাজবীর, তুই মাঝখান থেকে সরে যা, ওকে পরীক্ষা দিতে দে।
মা, বিয়েটা যখন দুজনের মিলন, তাহলে বলো এই সমস্ত নিয়মকানুন কেন শুধু মেয়েটাকেই পালন করতে হবে? জুনিয়রের মায়ের পরীক্ষাতে জুনিয়রের বাবাও সঙ্গে থাকবে।
বাহ, সত্যি কি ভালো চিন্তা ভাবনা তোমার।